হাই বন্ধুরা, চলে যাচ্ছি মাছ ধরার উৎসব নাকি আজকে, তাই চিন্তা করলাম আমরা যারা প্রবাসী ভাই বন্ধুরা আছেন তারা যেন এই সুন্দর দিনটা মিস না করেন।
সব মাছ ধরার উৎসব চলতেছে, সব মাছ আর
আমি তো আছি, তাই আপনাদের জন্য ভিডিও বানাইতে চলে যাচ্ছি। মহা উৎসবে মাছ ধরার জন্য সবাই গেছে, আমরাও যাইতেছি। দেখা যাক কি অবস্থা চলতেছে ওখানে। তাই যত তাড়াতাড়ি পারি যাই। এই যে চলে যাচ্ছি, আহ দেখেন দেখেন, চলে সোনালি দিনগুলো, আলাদা একখান ইমেজ, মজা।
বড়ি বড়ি হাসেনি গেছে
তাই চিন্তা করলাম আমি থাকতে আপনারা এই দিনগুলো মিস করবেন, তা তো হয় না।
মাছ কই? হ্যাঁ
তাই ভিডিও বানাইতে চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখেন না কি এক আলাদা একটা মজা লাগতেছে। কিনলে সকালে তো লাইভ দিছি, বলছি না বন্যা ওই পানি দলাদল হয়ে গেছে, কিন্তু এখন তো দেখছি সবাই কিসের বন্যা, সবাই মাছ ধরা বসছে নিয়ে চলে আসছে, মাছ ধরা নিয়ে ধরা নিয়ে সবাই ব্যস্ত। যে যেখান দিয়ে জায়গা পাইতেছে সে সেখান দিয়ে বসে নিয়ে বসে গেছে। আ দেখেন কি দারুণ না।
মাছ উঠে
তাই আমি ভিডিও করার জন্য চলে আসছি শুধু আপনাদেরকে। আমার প্রবাসী ভাইরা বন্ধুরা যারা দূর প্রবাসে আসেন এসব দিনগুলো মিস করেন, তাই আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য ভিডিওটা বানাইতেছি। অবশ্যই স্কিপ করবেন না, দেখবেন, একটু না একটু মজা পাইবেন। কেননা সবার জীবনে এমন সোনালি দিনগুলো থাকে, কারো জীবনে আসে, কারো জীবনে মিস হয়।
ও ভালো
দেখেন না কি সে সেরকম একটা লাগতেছে। এই যে দেখেন পরিবেশটাও অনেক সুন্দর। আমাদের বড় ফোলারি যে এই যে ফলের কাজ চলে যে, এখন তো বন্যায় সব বাসি গেছে। তাই মনে করেন ফুল গাছ খাল বিল সব বন্যায় বাসি গেছে। এই কারণে এখান দিয়ে পানি স্রোত নামতেছে তো, হ্যাঁ তাই সবাই এখানে মাছ ধরার জন্য রেডি হয়ে গেছে।
ওই ওগা উঠে
সকাল যদি ধরতেছে সবাই, আমি সময় পাই না তো, তাই এখন আসলাম, আসি দেখতে ভালো লাগলো। তাই চিন্তা করলাম আপনাদের লগে যদি শেয়ার না করি তাহলে তো হয় না, তাই চলে আসলাম। আলাদা একটা সুন্দর লাগতেছে, দেখেন ভিডিওটি। মাছ প্রচুর ধরছে সকাল ধরে। এই যে ধরে ফেলছে, একটা ধরে ফেলছে, এই দেখছেন নি? হ্যাঁ আমি বলছি না আলাদা, এই দেখেন ওই তো কি দারুণ মাছ ধরে ফেলছে, বলছিলাম না। আরো মজা আছে, থাকেন পুরো ভিডিও যদি থাকেন।
লেস হলে হলো
আহ দেখেন না কি মিলে ধরে ফেলছে মাছটা।
আবার সেই আত্ম লাগবো।
হ্যাঁ মানে একটু গ্যাপ নাই, যে জিএনডি পারে বসে গেছে। এই যে দেখেন দেখেন ওই যে চলে যায় চলে যায়, সবাই ধরে ফেলছে, যাইতে দেয় না।
খাইছে খাইছে খাইছে।
মানে পুকুরে সব মাছ খালা চলে আইছে তো, পুকুর সব বাঁচি গেছে না, এই কারণে। এই দেখেন কেউ হলের উপর উঠি, কেউ নিচে, যে জিএনডি জায়গা পাইতেছে বড়ি নিয়ে বসে গেছে।
ও আর কোন দে
শত শত বড়ি।
আর না।
শত শত বড়ি, এই দেখেন না, একজনের বড়ির সাথে একজনের বড়ি লাগিয়ে দিতেছে।
হ্যাঁ, দোকানের সামনে চা নিয়ে না তো ও।
কি যে এক অবস্থা, বলার মতো না। মাছও পাইতেছে, দুই তিন মিনিট পর পর সব বড়িতে মাছ পড়তেছে।
সুন্দর আছে।
একজনে পায় তিন কেজি চার কেজি, আমার ধারণা পাইছে। সকাল ধরে ধরতেছে প্রচুর মাছ, এখনো ধরতেছে। এখন বিকেল প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। এই দেখেন একজন একজনের সাথে বড়ি লাগাই দিয়ে এখানে কি এক অবস্থা। বড়ি তিন চারটে একটারে হ্যাঁ টান দিছে যে এখন এরা বড়ি খোলা নিয়ে ব্যস্ত, আর এদিকে যে যার মতো করে মাছ ধরা নিয়ে ব্যস্ত।
ইয়ের সর্বপ্রথম
এই যে দেখেন না, ওই যে ওখানে না হলে না রেডি, কি যে এক অবস্থা দেখেন, আলাদা একটা ইমেজ লাগতেছে।
আইম রে। কথা সুম্মা ইয়া ওর ওর সুম্মা দে ইয়ে না।
এই ছোট ছোট বাচ্চারা দেখেন না, ইন্ডিয়া এরকম আমি একবার দেখছিলাম, ঠিক এখন আমাদের বাংলাদেশেও সেম এরকম দেখছিলাম।
কচু গাছ
ইন্ডিয়া সবাই বসে নিয়ে মাছ ধরতেছে, আমাদের বাংলাদেশ আমাদের নোয়াখালী এই যে কাজীর খেল হলের গো একটা সেই যে যে ধরে ফেলছে একটা, দেখছেন দেখছেন হায় আরে বলতে বলতে তেলাপিয়া না, সেই সেই সেই
গোড় গড় গিয়ে শুরু আছে।
তেলাপিয়া মাছ ধরে ফেলছে।
শুরু করে।
আহ বলছি না ফোরটি দুই তিন মিনিট পর পর মাছ উঠতেছে অলরেডি। এই যে যে ব্যাগ, এটা তো অনেকগুলো মাছ অবশ্য দেখানো যাচ্ছে না, কিন্তু যে কিনলে যার যার মাছটা দেখাইতে চাইও না, মোটামুটি সবাই ব্যস্ত।